অবস্থায় যদি আপনি ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে আপনার নামায় আমলে সন্তানের যে পাপ সেটা তো হবেই, সেই পাপের একটি ভাগ আপনার নামায় আমলে সবসময় লেখা হবে। কিসের জন্য কাটাকাটি করছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত? কিসের জন্য এত খাটাখাটনি? যে সন্তানের জন্য, যে পরিবারের জন্য আপনি এত কিছু করছেন, মেহনত করছেন, ওই পরিবারের সন্তান যদি ইসলামের বিরুদ্ধে চলে, মনে রাখবেন মরার পরেও কবরে গিয়ে সুখ হবে না। প্রকারান্তরে যদি কোনো ব্যক্তি ভালো সন্তান রেখে ইন্তেকাল করে, ভালো আত্মীয় স্বজন নামাজ পড়া মানুষ রেখে যদি কেউ ইন্তেকাল করে, মৃত্যুর পরে তার নামায় আমলে সদকা লেখা হবে, দান লেখা হবে, সওয়াব লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, এই পৃথিবীর মানব মণ্ডলী নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিচ্ছে, সব করছে, ঠিকই আছে বটে, কিন্তু একটা জিনিস তোমরা খেয়াল রাখবে যে মরণের পরে তোমরা কি ছেড়ে যাচ্ছ সেইগুলোর ব্যাপারে। বুঝতে পেরেছেন আমার বিষয়টি? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, আমি তোমাদেরকে তৈরি করেছি আইয়ুকুম আহসানু আমালা, কে কত বেশি পরিমাণে নেক আমল সঞ্চয় করতে পারে, কে কত বেশি পরিমাণে ভালো কাজ করতে পারে, এই প্রতিযোগিতা করার জন্য তোমাকে আমি পৃথিবীতে পাঠিয়েছি। তাই বলে কালকে থেকে কর্ম কি বাদ দেবেন নাকি? কর্ম করতে হবে। কর্ম যারা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। বিশেষ করে ব্যবসা যারা করে তাদেরকে রাসূল বলেছেন অত্যন্ত সহস্ত উপার্জন, নিজের নিজের হাতে খেটে যারা ইনকাম করে যারা খায়, সহস্ত উপার্জন সব থেকে শ্রেষ্ঠ হালাল উপার্জন। জোরে বলুন সুবহানাল্লাহ। ধনী ব্যক্তিরা যে 500 বছর আগে বেহেশতে যাবে তার কারণ দুটাই, যে গরিব মানুষরা তাদের হালাল ইনকাম করে তারা সারাদিন খাটাখাটনি করেছে, আবার নামাজ পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে 500 বছর আগে বেহেশতে দেবেন, অত হিসাব নেবেন না তাদের। আর ধনী ব্যক্তিদের তাদের টাকা পয়সা, ঘর বাড়ি, গাড়ির হিসাব দিতে দিতে সময় কেটে যাবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বমহান শ্রেষ্ঠ মহামানব। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তাকে সবথেকে বেশি কোটিপতি, পৃথিবীর সবথেকে এক নম্বর ধনী ব্যক্তি তাকে করে দিতে পারতেন, কিন্তু পারতেন না। জিবরাইলকে পাঠিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছিল, হে নবী আপনি বলুন কত পরিমাণ আপনার সম্পদ প্রয়োজন। আপনি যদি সম্পদ চান, ওই যে ওহদ পাহাড় দেখতে পান, ওহদ পাহাড়গুলো সোনায় পরিণত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওহদ পাহাড় সোনায় পরিণত হয়ে যাবে। আপনি যেখানে যাবেন আপনার পিছু পিছু সোনা যাবে। কত প্রয়োজন আপনার সোনিয়ার সম্পদ বলুন। বিশ্বনবী ওই সময় বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রকম সম্পদ আমি চাই না, আমি চাই একদিন খেয়ে থাকবো, একদিন না খেয়ে থাকবো, যেদিন না খেয়ে থাকবো সেদিন বেশি বেশি সবর করবো, আর যেদিন খেতে পাবো সেদিন বেশি বেশি পরিমাণে আল্লাহ তোমার শুকর গুজার করবো।
ভাই, আমরা কি আজকে বর্তমানে খাওয়া কম পাই? কত রকমের খাবার খাচ্ছি। আগের দিনে বিরিয়ানি যেন স্বপ্ন ছিল মানুষের, এখন বাড়ি বাড়ি হচ্ছে, তাই না? আর গরু তো কাটলে আর উপায় নেই, যে কটা কাটবে সব খালি হয়ে যাবে। খান নিষেধ করেনি, কিন্তু মা বোনের একটু প্রশংসা করে, আলহামদুলিল্লাহ। খাওয়ার মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়, তাহলে আল্লাহ রুজিতে বরকত দেন। নবীজি বললেন, আল্লাহ আপনি আমাকে খেতে দেবেন তখন আপনাকে বেশি বেশি ডাকবো, যখন মাঝে মধ্যে খেতে না দেবেন তখন আর বেশি বেশি সবর করবো, আরো অন্তঃকরণ থেকে ডাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের যদি একটু ফসলের ঘাটতি হয়েছে গালাগালি শুরু করে দেয়, যদি রোদ বেশি হয়েছে গালাগালি, যদি বৃষ্টি বেশি হয়েছে গালাগালি। ইমান কি অত সহজ জিনিস না? ইমানদার ব্যক্তি যিনি হবেন তিনি সর্বাবস্থায় আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবেন। আর এই পরিপূর্ণ ইমান যদি না নিয়ে আপনি মারা যান, যতই সবেসানি হোক না কেন কোনো কার্যকর হবে না। সেই কাবা শরীফের ইমাম সাহেবকে এনে যদি সবেসানি করেন, ইমান নিয়ে যদি না মারা যায় তাহলে কোনো কাজ হবে না। সেই জন্য ইমান অত্যন্ত মূল্যবান জিনিস। আল্লাহকে অন্তর থেকে বিশ্বাস করতে হবে এবং তার হুকুম অনুযায়ী বাস্তবে পালন করতে হবে, চলতে হবে। এর নাম ইমান। যে কথা বলছিলাম, তাহলে আজকে আমরা দেখতে পাই বিভিন্ন ক্ষেত্রে আমরা সম্পদের পিছনে আমরা দৌড়াদৌড়ি করছি। সম্পদ উপার্জন করেন, অসুবিধা নেই, সম্পদের একটি অংশ গরিব মিসকিনের হক, যেটা যদি আপনি আদায় করে সম্পদ যত ইচ্ছা আপনি উপার্জন করেন, টাকা যতই উপার্জন করেন, কোনো সমস্যা নেই। কিন্তু সম্পদ উপার্জন করার কারণে আপনার সন্তান যদি নাস্তিক হয়, টাকা উপার্জন করার কারণে আপনি যদি অযোগ্য সন্তান রেখে যান, সম্পদ উপার্জন করার কারণে আপনার ফ্যামিলি যদি ধর্মহারা হয়, তাহলে মনে রাখবেন ওই সম্পদ, ওই অর্থ কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে চলে যাবে। মরে যাওয়ার পরেও কিন্তু রেহাই পাওয়া যাবে না। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আপনাদের এগিয়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওরে ভোরের হাওয়া তুই যাবি সোনার মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে কথা আলোচনা রেখেছিলাম যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আমার আপনার জীবনের মানবতার সমাধান দিয়েছে ইহকাল এবং পরকাল অনন্তকালের জন্য। ভাই আমার, দুনিয়াতে সামান্য কয়েক ঘন্টা যদি আমার আপনার বিপদ হয়, কি করি আমরা? অস্থির হয়ে যায় না? কোথায় অ্যাম্বুলেন্স আছে, কি আছে খোঁজ, কোথায় যাব, কোন ডাক্তারের কাছে যাব, মেম্বারকে ধর, প্রধানকে ধর, কত কিছু করি আমরা। কিন্তু পরকালের একটা দিন হবে হাজার বছরের সমতুল্য। কোন কোন বর্ণনা এসেছে 50,000 বছরের সমতুল্য একটা দিন। তাহলে সেই দিনে যদি বিপদ হয় তাহলে কি করবেন বুঝতে পারছেন? মাত্র 12 ঘন্টা দিন আর 12 ঘন্টা রাত, তার বিপদ আমরা সহ্য করতে পারি না। আর 50,000 বছর সমতুল্য একটি দিন, আর সেই জায়গায় যদি বিপদ হয় তাহলে মনে রাখবেন সেই অনন্তকালের জায়গা অত্যন্ত ভয়ানক হবে আমার আপনার জীবন। যে কথা বলছিলাম, পবিত্র কোরআনুল কারীমে মহান আল্লাহ পাক ঘোষণা করেছেন, তাহলে জীবন এবং মরণকে আল্লাহ তৈরি করেছেন এই জন্যেই যে আমরা কত বেশি পরিমাণে প্রতিযোগিতা করব কোন দিকে ভালো কাজ করতে পারি। আমরা অনেকেই ভাবি শুধু মসজিদে গিয়ে নামাজ পড়লাম, মাথায় টুপি দিলাম, এটাই ধর্ম নয়। হাতে তসবিহ নিলাম, এটাই ধর্ম নয়। এটা তো ধর্ম বটেই, বরং এর বাইরেও ধর্ম আছে। বরং ইসলাম হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনি যে কর্মের কথা বলছিলাম, যে কাজ আপনি করেন, কর্মটা ধর্ম নয়। আপনি কাজ যদি ঠিকঠাক করেন, বিসমিল্লাহ বলে কোরআন চালানো শুরু করলেন, আমি এই কর্ম করছি, আমার পরিবারটা সচ্ছলভাবে চলবে, আল্লাহ তোমার ইবাদত বন্দী করবে, আমার সুস্থ থাকবো, সেই জন্যে আপনার দোকান খোলা, আপনার দোকানের ব্যবসা যা কিছু করুন না কেন, সেটাও যদি ঠিকঠাক করতে পারেন, সেটাও আপনার জন্য ধর্ম। কিন্তু এদের মিথ্যা কথা বলা যাবে না। কি বলি না বলি না আমরা? আরে বাবারে, উপরের পটল গুলো একেবারে চেকনায় চেকনায়, আর ভেতরে সব পিস মাল ঢুকিয়ে দিস. করেন নাকি আপনারা? আমাদের ওখানে করে খুব। তো এই যে জিনিসগুলো, ব্যবসার মধ্যে যদি সততা থাকে, হাদিস শরীফের মধ্যে এসেছে, সত্যবাদী ব্যবসায়ীগণ কিয়ামতের দিন নবী রাসূলদের সঙ্গে হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। সেজন্যেই মনে করবেন না যে শুধু মসজিদে গেলেই ধর্ম হবে, নয়। আপনি একজন মানুষের সঙ্গে দেখা হলো পথে চলতে চলতে, কি হয়, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ভাই কেমন আছেন, এই যে হাসি মুখে কথা বললেন, কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে যে হাসি মুখে যে কথা বলে এটাও ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখবেন আমরা অনেকে গোমরা মুখে থাকি, অহংকার নিয়ে বসবাস করি, হাসি মুখে যদি কথা বলি এটাও ইবাদত। এমনি ভাবে ইবাদতকে বুঝতে হবে। আল্লাহ পাক এই জন্য কোরআন শরীফ অন্যত্র বলেছেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, প্রকৃতপক্ষে আমি তোমাদেরকে ইবাদত করার জন্যই তৈরি করেছি। আমাদের হাত, পা, নাক, কান, জিহ্বা এমন ভাবে তৈরি করা হয়েছে, দেখলেই মনে হবে যে আমাদেরকে ইবাদত করার জন্যই তৈরি করা হয়েছে। শুধু ইবাদতটা বুঝতে হবে। তাহলে যে কর্মই করে না কেন করবেন, অসুবিধা নাই, কিন্তু খেয়াল রাখতে হবে কোরআন শরীফের সেই আয়াতের দিকে আর একবার স্মরণ করিয়ে দেই যে তোমরা খেয়াল রাখো যেগুলো তোমরা ছেড়ে যাবে সেই জিনিসগুলোর ব্যাপারে। আপনি ইন্তেকাল করার পরে আপনার